সাদা ভাত রান্না করে ডিম সবজি মেশে তাতে একে বলে সবজি ভাজা, সবজি ভাত ভাজা বা ফ্রাইড রাইস। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব চাইনিজ ভেজিটে চাইনিজ চাইনিজ ভাত যাকে বলে, এক কথায় আমরা চিনি ফ্রাইড রাইস বলে। এটা তো চাইনিজদেরই খাবার, চাইনিজে চায়নাদেরই থেকে জনপ্রিয়তা আসছে, তাই না? তা আমি এখানে দুটো কড়াই বসাতে দুটো ডিম স্ক্রাম্বল করে নিচ্ছি। ক্যামেরাম্যান উল্টা করে ধরলে যা হয় আর কি। তা আমি এখানে গাজর একটা মানে হাফ গাজর, একটা ক্যাপসিকাম আর কয়েকটা কাঁচামরিচ ফালি করে নিচ্ছি। কাঁচামরিচে খুব বেশি ঝাল না, আহামরি মানে হালকা একটু ইয়া হবে। আপনারা আমার ভয়েসটা অন্যরকম লাগতে পারে, আমার অনেক ঠান্ডা লাগছে, আপনারা কেউ অন্য মাইন্ডে নিয়েন না বা খারাপ লাগা দিয়েন না। অনেক দিন ধরে ভিডিও দিতে পারি নাই, এই জন্যে ভাবলাম যে আজকে ঠান্ডা লাগা অবস্থায় ভয়েস দিয়ে দিই। তা আমি এখানে ভাতে ফার্স্টে সবজিটা ভেজে নিচ্ছি ডিমের সঙ্গে। ডিমেতে সবজিতে আপনারা বলতে পারেন যে আপা সবজিতেও লবণ দিলেন, ভাতেও লবণ দিলেন। সবজিতে সে পরিমাণ লবণ দিচ্ছি যাতে সবজিতে লবণ হয়, আর ভাতে লবণ দিলাম যাতে ভাতে লবণ হয়। আমি এখানে খুব সুন্দর করে ভাতটা সবজির সঙ্গে মিশাই নিচ্ছি, সবজির সঙ্গে খুব ভালো করে মিশাই নিচ্ছি। সাদা সাদা ভাজা হয়ে গেছে। এখানে যদি আপনারা কালার ইউজ করতে চান তাহলে এখানে আপনারা একটু মরিচের গুঁড়া বা হলুদের গুঁড়া দিয়ে দিতে পারেন, বা এখানে বারবিকিউ সস বা দিতে পারেন। আমি এখানে শুধু সয়া সস ইউজ করবো, টমেটো সস বা অন্য অন্য কিছু ইউজ করবো না। মানে বাসায় তৈরি যেহেতু যতটা স্বাস্থ্যসম্মতভাবে রাখা যায়, তাই না? এদিকে অনেক ঠান্ডা, আপনাদের ওইদিকে ঠান্ডার কী অবস্থা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সাবধানে থাকবেন, কিন্তু এই ঠান্ডা ঠান্ডা লাগায়েন না কেউ। তা আমি এখানে ভাতে এক চামচ মতো সয়া সস দিয়ে দিয়েছি, এবার খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এবার একটু ভাজা ভাজা করে নেব। আমি এখানে সামান্য পরিমাণ সাথে ব্যালেন্সের জন্য আমি একটু মিষ্টি দিয়ে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। কোনো পর্যন্ত আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।